রয়েছে ট্রেনিং সেন্টার, এখানে ভিতরেই ট্রেনিং সেন্টার রয়েছে। আর বাইরে আমাদের এখন যেটা আছে সেটা হলো কিন্তু আমাদের এটি হলো একটা দোকান, এক কথায় বাইরে হলো দোকান আর ভিতরেই হলো আমাদের ট্রেনিং সেন্টার।
ঠিক আছে, আসসালামু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে আছি ic sagor সেন্টারে। যারা mobile ফোনের কাজ শিখতে চান দোকানে বসে, তারা সরাসরি কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এটা হলো আমাদের ভিতরেই ট্রেনিং সেন্টার, বাইরে হলো দোকান। আর দোকানে বসে যারা সার্ভিস সেন্টারে কাজ শিখতে চান, এ টু জেড mobile ফোনের সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার, ছাত্ররা কিন্তু এখানে প্র্যাকটিক্যালি বসে কাজ করতেছে। এক এক ছাত্র এক এক জেলা থেকে আসছে, তো কোন কোন ছাত্র কোন জেলা থেকে আসছে তাদের পরিচয় পর্ব নিব। আর বিশেষ করে যারা mobile ফোনের কাজ শিখতে চান এ টু জেড, যেমন সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার, আপনি যদি একদম নতুনও হন, ইনশাল্লাহ আপনি যদি দুই মাস সময় দেন ic sagor ট্রেনিং সেন্টারে, ইনশাল্লাহ আপনি দোকানে বসে কিন্তু কাজগুলো শিখতে পারবেন। কারণ আমাদের এখানে অপুরন্ত কাস্টমার আসে, প্লাস হলো বাহিরে দোকান, দেখেন বাইরে কোনো দোকান, আর ভাইরা কিন্তু এখানে দাঁড়াই আছে, তারা কিন্তু কাজ করার জন্য এখানে আসছে। তো যাই হোক না কেন, এখানে অনেক ছাত্ররাই এসে থাকে এভাবে, এবং কাস্টমারের সরাসরি ফোনগুলো রিসিভ করা হয়। যেই ধরনের ছাত্রগুলো মোটামুটি এক্সপার্ট হয় তাদের হাতে কিন্তু ফোনগুলো দেওয়া হয়, এরপর তারা কিন্তু বাস্তবমুখীভাবে এখান থেকে কাজগুলো করতে পারে। তো প্রত্যেক ছাত্রদের আজকে পরিচয় করবেন। এক ছাত্র ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু রেহান, বাসা ভোলা, মনপুরা।
তো ভাইয়া ভোলা থেকে আসছে, অনেক দূর থেকে কিন্তু ic sagor ট্রেনিং সেন্টারে আসছে। এক ভাই আছে, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে আসছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হৃদয়।
হৃদয় ভাই বরিশাল থেকে আসছে। তো এক ভাই আসছে, ভাইয়ের নামটা জানতে চাই এবং কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাগর, আমি আসছি ঢাকা সানারপাড় থেকে।
তো ঢাকা সানাপাড় থেকে আসছে। তো প্রিয় বন্ধুরা, তারা কিন্তু এই আমাদের এখানে সারাদিনই সময় দেয়। দেখা যায় কিছু কিছু ছাত্র আছে যারা বিকাল টাইমে আসে, কিছু কিছু ছাত্র আছে যারা সকাল টাইমে আসে। তো আপনি ফুল টাইমও এখানে দিতে পারবেন, কারণ এখানে সরাসরি বাস্তবমুখী যে কাজগুলো আছে সেগুলোই শিখতে পারবেন। কারণ এখানে আপনি যে কাজগুলোর অভিজ্ঞতাগুলো নেবেন, এই অভিজ্ঞতা কিন্তু অন্যান্য জায়গা থেকে আপনি নিতে পারবেন না। কারণ আপনি সরাসরি যদি কাজ না দেখেন কিভাবে কি কাজগুলো করা হয়, এগুলো যদি আপনি না শিখতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। তো এখানে কিন্তু বিভিন্ন ছাত্রদের হাতে এক একটা ফোন দেওয়া হয়, এভাবে করে কিন্তু ছাত্ররা কিছু কিছু কাজগুলো করে থাকে। যেমন এক একটা ছাত্রকে কিন্তু কোনো বাটন ফোন দিয়ে কাজ শেখানো হয় না, এখানে যে কাজগুলো শেখানো হয় সব সরাসরি কিন্তু টাচ ফোনগুলো দেওয়া হয়। এবং অ্যান্ড্রয়েড যারা মাস্টার কোর্সগুলো নিতে চান, শর্ট কোর্স আছে আমাদের বন্ধুরা, যারা আইসি লেভেলের কাজ শিখতে চান, আমাদের শর্ট কোর্স হলো মাত্র সাত দিনের। সাত দিনের ভিতরে যারা আইসি লেভেলের কাজগুলো শিখতে চান প্লাস সফটওয়্যার কাজগুলো শিখতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর সরাসরি কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন আমার হোয়াটসঅ্যাপে নক করলে। তো সকলেই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।